আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের সামনে নিয়ে আসছি, সেটি দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আগে থেকে করা থাকলে ধন্যবাদ। তো একটা কন্টেন্ট ক্রিয়েটরের সফলতা তখনই যখন আপনারা এই ভিডিওটি দেখেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করতে হয়। তো আপনারা একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে দেখাবো একটা গুরুত্বপূর্ণ সেটিং, সেটি হচ্ছে কিভাবে আপনার Facebook আইডিকে একটা প্রফেশনাল মোডে টার্ন করবেন, সেটাকে একটা পেজে নিয়ে যাবেন, তো সেটি আজকে দেখাবো। তো কথা না বাড়াই, আমি নাসির আছি আপনাদের সাথে আজকে।
তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। দেখুন, প্রথমে যেতে হবে আপনার এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে যে আপনার Facebook যে ইয়ে আছে সেটাতে।
চলুন,
তো আমরা এখান থেকে চলে যাব ফেসবুকে। ফেসবুকে গেলে দেখবেন আপনাকে দেখাচ্ছে, কি দেখাচ্ছে যে আপনার অ্যাড স্টোরি, অ্যাড স্টোরি দেখেন, অ্যাড স্টোরি দেখাচ্ছে। তো যখন আপনি প্রফেশনাল মোডে যাবেন তখন এখানে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রথমে যেতে হবে আপনাকে এই যে এই থ্রি ডটে। তো আমরা চলে যাব থ্রি ডটে, চলে আসলাম থ্রি ডটে। তা আপনাকে দেখতে হবে যে এখানে কোথায় ইয়ে আছে, আপনার টার্ন অন প্রফেশনাল মোডটা লেখা আছে। তো আমরা দেখি টার্ন অন প্রফেশনাল মোডটা এই যে এই জায়গায় লেখা আছে, এই দেখেন টার্ন অফ প্রফেশনাল মোড। তো আমরা এখানে যাব। এখান থেকে দেখেন আপনাকে টার্ন অন যেই লেখাটা লেখা আছে ওখানে ক্লিক করতে হবে। তো আমরা টার্ন অনে ক্লিক করব। টার্ন অনে টার্ন অনটা আমি গোল মার্ক করে দেখা দিচ্ছি, এই যে টার্ন অন। তো আমরা চলে যাব টার্ন অনে। চলে আসলাম, টার্ন অনে একটু সময় নিচ্ছে। তো <clears throat> দেখেন এখানে একটু নিচের দিকে দেখেন আপনার লেখা আছে নেক্সট। তো এই যে নেক্সট, এই দেখেন নেক্সট। তো এখানে চলে যাবেন, তারপর আবারও চলে আসলেন সেই নেক্সটে। এই নিচের দিকে দেখেন ওখানে নেক্সট লেখা আছে। তো নেক্সটে চলে আসলাম, নেক্সট। এখন দেখেন এখানে আপনাকে দেখাচ্ছে যে এখানে এটা আমি পড়ে নিচ্ছি আগে, আপনি কাস্টমে রাখবেন না ফ্রেন্ডসে রাখবেন না পাবলিকে রাখবেন। তো আপনি এটা হচ্ছে আপনি পাবলিকে রাখবেন, এই যে পাবলিকে রাখবেন এটা, এই যে পাবলিক, এটাকে পাবলিকে রাখবেন। পাবলিকে রেখেই আপনি নেক্সটে যাবেন। তো এই যে নেক্সট, তো চলে আসলাম নেক্সটে। একটু সময় নিচ্ছে দেখেন। তো এখন এখান থেকে যে ইয়াগুলি আছে, হ্যাঁ, এখন দেখেন এই যে দেখাচ্ছে কনফার্ম, এই যে কনফার্ম দেখাচ্ছে। আপনি ওই ইয়েগুলি একটু পড়ে নিতে পারেন। এটা যেমন আমি এই যে দেখেন এটা আমি পাবলিকে রাখছি, তো আপনারাও পাবলিকে রাখতে পারেন। এই যে পাবলিক, তো চলে আসলাম হচ্ছে কনফার্ম, এই যে কনফার্ম চলে আসলাম কনফার্মে। কনফার্মে চলে আসার পর কি দেখাচ্ছে, একটু সময় নিচ্ছে। নেক্সট, এখানেও নেক্সট, এই যে এখানে নেক্সটে আসবেন, নেক্সটে চলে যাবেন, চলে আসলাম নেক্সটে, তারপর আবারও নেক্সট, এই যে চলে আসলাম নেক্সটে, নেক্সটে চলে আসলাম। তারপর এখানে দেখেন একটা বিষয় হচ্ছে, এখানে এই জিনিসটা পাবলিকে রাখবেন। এই যে আমি গোল মার্ক করে দেখা দিচ্ছি, এই যে পাবলিক টু পাবলিক, এটা পাবলিকে রেখে তারপর এখান থেকে নেক্সটে দিবেন। এই যে নেক্সট, এই চলে আসলাম নেক্সটে। এখন দেখেন এখানে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে গো টু প্রফেশনাল মোড। এই যে আপনার, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন গো টু প্রফেশনাল মোড, এখানে চলে যাবেন। চলে আসলাম আমরা গো টু প্রফেশনাল মোডে। এখন দেখেন এখানে এই যে এই আমি দেখা দিচ্ছি, এই যে এই যে উইকলি ক্রাইটেরিয়া। এখন আপনি যখন প্রফেশনাল মোডে চলে যাবেন তখন আপনাকে এই উইকলি ক্রাইটেরিয়াগুলি দেখাবে। অর্থাৎ এগুলি আপনি যদি সাপ্তাহিকভাবে ফুলফিল করতে পারেন, যেমন create seven new group boost post, তো এগুলি যদি আপনি সবগুলি এই যে চারটা ক্রাইটেরিয়া দেখায়, রিপ্লাই টেন কমেন্টস, এগুলি আপনি যখন পূরণ করবেন তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে এবং এখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকে। হ্যাঁ, তো এইভাবে আপনারা প্রফেশনাল মোডে যাবেন। তো আমরা দেখি আমরা আমার যে আইডিটা দেখাচ্ছি সেটা প্রফেশনাল মোডে গেছি কিনা। তো আমরা চলে যাব আমার সেই Facebook যে সফটওয়্যার ওটাতে চলে যাব। আবার ব্যাকে আসলাম, এই যে ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পরে এই যে এখানে এই যে আইকনটা, এই আইকনটা চাইতে হবে। এই আইকনটা চলে গেলাম, সরি এই আইকনে চলে গেলাম। এখন দেখেন এখন অ্যাড টু স্টোরি, তো আমরা একটু নিচের দিকে টান দিব। এই টান দিলে দেখেন এখন দেখেন এই যে এখানে আপনার এখন প্রফেশনাল মোডটা দেখাচ্ছে।
এই যে দেখেন এখন প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা আইডিকে Facebook পেজে নিয়ে টাকা ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকে, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ যে কিভাবে একটা Facebook আইডিকে প্রফেশনাল মোডে টার্ন করে।